আগত দু হাজার চব্বিশ সাল মিথুন রাশির জাতক জাতিকাদের দু হাত ভরে ধনসম্পদ দেবে কে? দেবগুরু বৃহস্পতি। কারণ দেবগুরু বৃহস্পতি বছরের শুরুতেই মার্গী অবস্থায় থাকবে, আর মার্গী বৃহস্পতি অবশ্যই এই মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনের একটা পরিবর্তন এনে দেবে। এই নিয়ে বিস্তারিত আলোচনা করব, আর আপনাদের অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। কারণ আপনারা কেটে কেটে দেখেন বলে অনেক কিছু মিস করে ফেলেন, আর সম্পূর্ণ প্রোগ্রাম দেখলে আপনারা আপনাদের ভাগ্য বদলাবেন, এতে কোনো সন্দেহ নেই। কারণ আমি সেইভাবে বোঝানোর চেষ্টা করি, হয়তো আপনাদের কিছু সময় যায়, কিন্তু পুরো দেখলে আপনারা অনেক কিছু জানবেন। আমরা মনে করি কি আমরা সব কিছু জানি, কিন্তু না, কোথাও গিয়ে আটকে যায়, সব কিছু জানা সম্ভব না। তাই আপনার অনেক জ্ঞান আছে আমি জানি, তা সত্ত্বেও বলবো সম্পূর্ণ দেখুন, অনেক কিছু জানতে পারবেন আর বুঝতে পারবেন যে কেন মিলবে কেন মিলবে না। কারণ এই যে মিথুন রাশি নিয়ে আলোচনা করছি এবং দেবগুরু বৃহস্পতি, তাই দেবগুরু বৃহস্পতি যখন আপনার জন্মছক বা হস্তরেখায় ভালো থাকবে, শুভ থাকবে, তখন কিন্তু আমার আজকের আলোচনা মিলবে, আর যখন খারাপ থাকবে তখন কিন্তু মিলবে না। আর এটা আপনার দায়িত্ব মিলিয়ে নেওয়া। আর সেই কারণেই দেখবেন অনেক সময় আমি যে ধনপ্রাপ্তি বা কোটিপতি বা জানা নানা রকম ভিডিও করি, তখন তাদের সাথে যখন মেলে না, বেশ কিছু জাতক জাতিকাদের মেলে না, এটা তো আমিই বলে দিই, তখন তারা এটাই ভাবে যে আমার রাশি ছিল, আমার দাবি, আমার মিলবে, এটা অধিকার, কেন মিলল না, তাহলে প্রেডিকশন সঠিক হয়নি মনে হয়। তাদের উদ্দেশ্যে বলবো, আপনার চিন্তাধারা যে সমস্তটা সঠিক তা নয়, কোথাও ভুল আছে। কারণ আপনাকে বুঝতে হবে, এই যে আমি মিথুন রাশিকে নিয়ে আলোচনা করছি, এই মিথুন রাশির জাতক জাতিকাদের প্রত্যেকের সাথে কখনো মিলতে পারে না। তার মানে কি প্রত্যেকের কোনো না কোনো সমস্যা আছে। সেই কারণে আপনাকে বুঝতে হবে যে আমি যে কোনো আলোচনা ফিফটি পার্সেন্ট কেন বলি, আমাদের জানতে অজান্তে ফিফটি পার্সেন্ট জাতক জাতিকাদের সমস্ত গ্রহ শুভ ফল দেয়, তারা সব কিছু সহজে পায়। আর ফিফটি পার্সেন্ট জাতক জাতিকাদের সমস্ত শুভ গ্রহ অশুভ হয়ে বসে থাকে, তাদের সাথে কিছু মিলতে চায় না। তাই এগুলো আপনাকে বুঝতে হবে যে আমার রাশি আছে আর আমার সব কিছু মিলে যাবে, আমার দাবি এটা কেন মিলবে না, এরকমটা কাজ করে না। আপনাদের বুঝতে হবে, জানতে হবে। তারপর আপনারা দেখবেন আপনার সাথে কেন মিলল না সেটা বুঝে যাবেন। তাই আপনাদের কি করতে হবে, আপনার মিথুন রাশি, আপনার জন্মছক বা হস্তরেখা মিলিয়ে দেখবেন, তারপর আপনি শিওর হতে পারবেন। এছাড়া আপনাদের অর্থাৎ এই মিথুন রাশির জাতক জাতিকাদের কোন কোন দিক থেকে সফলতা আসবে, দেখুন আমি যেটা বললাম দুহাত ভরে ধনসম্পদ দেবে। ধনসম্পদ মানে বুঝতেই পারছেন আর্থিক দিক থেকে শক্তিশালী হবেন। তাই নতুন বছর দু হাজার চব্বিশ সাল আপনার ক্ষেত্রে অর্থাৎ এই মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই ভালো এবং পজিটিভ, কারণ আর্থিক দিক থেকে অনেকটাই শক্তিশালী হতে পারেন।
আর এই যে মিথুন রাশি নিয়ে আলোচনা করছি, এই মিথুন রাশির উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনার যে সময় ভালো থাকবে, পজিটিভ থাকবে দু হাজার চব্বিশ সাল, এটা কিন্তু অবশ্যই আপনাকে ভালো করে বুঝতে হবে। শুরু থেকে থাকবে মোটামুটি এপ্রিল মাস পর্যন্ত, তারপরে কিন্তু আপনার কিছু সমস্যা তৈরি হতে পারে। এই যে শুরু সময়টা ঝাঁপিয়ে পড়তে হবে আপনাকে, পরিশ্রম করতে হবে, চেষ্টা করতে হবে, তাহলে কিন্তু আপনার বাদবাকি জীবনটা অনেকটাই ভালো কাটবে। আর যদি এই সময়টা আপনি হাতছাড়া করে ফেলেন তাহলে কিন্তু অনেকটাই পিছিয়ে থাকতে হবে। তাই অনুরোধ রইল, সম্পূর্ণ প্রোগ্রামটা দেখবেন, যেখানে যেখানে ভুল আছে সেগুলো শুধরে নেবেন। দেখুন, আপনার যদি মিথুন রাশি হয় তাহলে দু হাজার চব্বিশ সাল আপনার জীবনে অনেক বড় পরিবর্তন কিন্তু ঘটাবে, কারণ সম্পূর্ণভাবে দেবগুরু বৃহস্পতির কৃপা কিন্তু থাকবে। এই দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনার জীবনের একটা পরিবর্তন আনবে, এতে কোনো সন্দেহ নেই। তাই আপনাকে অ্যালার্ট থাকতে হবে, জেগে থাকতে হবে, পরিশ্রম করতে হবে, সমস্ত কিছু আপনার মধ্যে থাকতে হবে, তবে গিয়ে আমার আজকের আলোচনা আপনার সাথে মিলবে। আর যদি মনে হয় যে না, আপনি কিছু সময় মানে পাস বা টাইম পাস করার জন্য প্রোগ্রামগুলো দেখছেন, কোনো কিছু অ্যাপ্লাই করবেন না, তাহলে আপনার খুব একটা পরিবর্তন হবে না। কারণ এখানে আপনাকে অ্যাপ্লাই করতে হবে, তবেই আপনি সফলতা পাবেন। অ্যাপ্লাই ছাড়া কখনো সফলতা পাওয়া যায় না। আর তার জন্য আপনাকে কি করতে হবে? তার জন্য আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে, আপনার জন্মছকটা মিলিয়ে নিতে হবে, দেবগুরু বৃহস্পতির অবস্থান কি আছে, শনির অবস্থান কি আছে, এগুলো জানতে হবে। আপনি এখন ভাবতে পারেন যে শনি কোথা থেকে আসলো। দেখুন, এই যে দু হাজার চব্বিশ সাল, এটা কিন্তু শনির বছর, আর শনিদেব কিন্তু পরিচালিত করবে, ফলে শনি গ্রহের অবস্থানও আপনার শুভ থাকতে হবে। আর এই দুটো গ্রহ যদি আপনার ভালো থাকে তাহলে কিন্তু আজকের আলোচনা মিলবে। কোন কোন দিক থেকে আপনার জীবনের পরিবর্তন করতে পারে সেটা একটু বলি। দেখুন, আপনার আর্থিক দিক থেকে তো ভালো অবশ্যই থাকছে, কিন্তু যেটা সময় আপনার একটু প্রবলেম থাকবে বা আপনাকে সমস্যায় ফেলতে পারে সেটা হচ্ছে আপনার দাম্পত্য পারিবারিক সুখ শান্তি কিছুটা সমস্যা তৈরি করবে। কারণ স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা না হতে পারে, বা স্বামী স্ত্রীর মধ্যে ভালো সম্পর্ক থাকলেও মা বাবা ভাই বোনের সাথে কোনো সম্পর্ক নষ্ট হতে পারে। তাই এগুলো আপনাকে অবশ্যই একটু ধ্যান রাখতে হবে, তাহলেই আপনি দেখবেন অনেক কিছু বুঝে যাবেন, আপনার সামনে পরিষ্কার হয়ে যাবে। আর এইগুলো আপনাদের মধ্যে থাকতে হবে, তবেই কিন্তু একটা সাকসেস আসার সম্ভাবনা থাকে। তাই আপনার ভালো করে মিলিয়ে নিয়ে যদি সব ঠিকঠাক থাকে, যেরকম আমি বললাম শনি এবং বৃহস্পতি, তাহলে কিন্তু অবশ্যই আপনার আর্থিক দিক থেকে অনেকটাই সচ্ছলতা থাকবে। শুধু স্বামী স্ত্রীর মধ্যে কিছুটা সমস্যা তৈরি হতে পারে, সেটা একটু নিজেরা কন্ট্রোল করলে বা তর্ক বিতর্ক থেকে এড়িয়ে গেলে ভালো, আপনাদের একটা ভালো জায়গা অবশ্যই তৈরি হতে পারে। আর যদি তর্ক বিতর্কে জড়িয়ে পড়েন তাহলে একটা সমস্যা তৈরি হতে পারে। কিন্তু যেটা বেশি সমস্যা দেখা দেবে সেটা হচ্ছে যারা বিজনেস করছেন, ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে কিছুটা ফাটা তৈরি হতে পারে, অর্থাৎ আপনার আপ অ্যান্ড ডাউন থাকবে, সবসময় খারাপ থাকবে তা নয়। এই চব্বিশ সালটা আপ অ্যান্ড ডাউন থাকবে, তবে যেই সময়টা আপ থাকবে আপনার ভাগ্যের পরিবর্তন ঘটিয়ে দেবে, কিন্তু যেই অর্থটা আপনার হাতে আসবে সেটা আবার বেরিয়েও যাবে, কারণ আয় ব্যয় একটা জায়গায় এসে দাঁড়াতে পারে। সেখানে ভালো এবং খারাপ উভয়ই কিন্তু ফল আপনারা পেতে পারেন যদি আপনার মিথুন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন। তাহলে আপনার মিথুন রাশি আপনাকে কি করতে হবে? সমস্ত কিছু অ্যাচিভ করার জন্য তৈরি থাকতে হবে এবং পরিশ্রম, চেষ্টা এগুলো থাকতে হবে, তবেই আমার কথা মিলবে। আর যদি মনে হয় যে না, শুধু আমার রাশিটাই মিলে গেছে আর আমি সব কিছু পেয়ে যাব, তাহলে কিন্তু ভুল হবে। রাশির সাথে সাথে আপনার সমস্ত কিছু ঠিকঠাক থাকতে হবে, গ্রহের অবস্থান ঠিক থাকতে হবে এবং আপনার মানসিকতা ঠিক থাকতে হবে। আপনাকে বড় স্বপ্ন দেখতে হবে, আপনি ধনী হতে যে চাইছেন সেটা আপনার মধ্যে সম্পূর্ণভাবে থাকতে হবে, সেই আগুনটা জ্বলতে হবে, তবে গিয়েই কিন্তু আজকের আলোচনা আপনার সাথে মিলবে এবং আপনার যে ছোট্ট স্বপ্ন আছে যে বহু অর্থের মালিক হব, সেই স্বপ্নটাও কিন্তু পূরণ হবে। আর আমরা কি করি, আমাদের ইচ্ছা থাকে কিন্তু আমরা সেই চেষ্টাটা করি না, ইচ্ছা নিয়ে বসে থাকি। তাই কবে দেখতে দেখতে আপনার বয়স পেরিয়ে যায়, সেই ইচ্ছা আর পূরণ হয় না। তাই আমি প্রত্যেকটা দিনই আপনাদের সঙ্গে কোনো না কোনো রাশি নিয়ে আলোচনা করি, তার মানে এটাই আপনাদের অ্যালার্ট করার চেষ্টা করি। আর যারা অ্যালার্ট হতে পেরেছে তাদের কিন্তু ভাগ্য বদলে ফেলেছে, আর যারা এখনও অ্যালার্ট হয়নি, যারা এখনও গুরুত্ব দেয় না, তাদের উদ্দেশ্যে আমি অনুরোধ করব, অবশ্যই আপনার ছক বা হস্তরেখা মিলিয়ে নিয়ে চলার চেষ্টা করুন। যে গ্রহগুলো খারাপ আছে প্রতিকার করুন, যে গ্রহ ভালো আছে তাকে অবশ্যই ভালো রাখার চেষ্টা করুন। দেখবেন আপনার জীবন ধীরে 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 উন্নতি হবে, কখনোই অবনতি হবে না, এগুলো প্রমাণিত। তাহলে আপনাকে সবচাইতে যে সুযোগ সুবিধাটা এনে দেবে সেটা হচ্ছে আর্থিক দিক থেকে। আর্থিক দিক থেকে কিন্তু আপনার অনেকটাই ভালো হতে চলেছে দু হাজার চব্বিশ সাল। আর এই দু হাজার চব্বিশ সাল অবশ্যই আমি বলবো আপনাদের অ্যালার্ট থাকার কথা। মিথুন রাশির জাতক জাতিকাদের ভাগ্যের পরিবর্তন ঘটবে, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।